আসসালামু আলাইকুম আপনারা দেখছেন নামাজের সময়সূচি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আগামীকাল বিশ সেপ্টেম্বর রুদ শনিবার ছাব্বিশ 1447 হিজরি সাতচল্লিশ হিজড়ি পাঁচ বঙ্গাব্দ আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি ডাকা ফজর শুরু বুড় চারটা বত্রিশ মিনিট ফজর শেষ বুড় পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট জুহর শুরু দুপুর এগারোটা তিপ্পান্ন মিনিট জুহর শেষ বিকেল চারটা চোদ্দ মিনিট আসর শুরু বিকেল চারটা ষোলো মিনিট আসর শেষ সন্ধ্যা পাঁচটা সাতান্ন মিনিট মাঘরীব শুরু সন্ধ্যা ছয়টা এক মিনিট মাঘরীব শেষ রাত সাতটা বারো মিনিট ঈশা শুরু রাত সাতটা তেরো মিনিট ঈশা শেষ বুড় ছয়টা ছাব্বিশ মিনিট আগামীকাল সেলির শেষ সময় বুড় চারটা একত্রিশ মিনিট ইফতার সন্ধ্যা ছয়টা এক মিনিট এবারে আমি আপনাদেরকে আগামীকালকে নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে ছয়টা এক মিনিট দুপুর এগারোটা সাতচল্লিশ মিনিট থেকে এগারোটা বায়ান্ন মিনিট সন্ধ্যা পাঁচটা তেতাল্লিশ মিনিট থেকে পাঁচটা আটান্ন মিনিট এবারে নফল নামাজের সময়সূচি তাহার যুদ রাত নয়টা পঞ্চান্ন মিনিট থেকে ভোর চারটা উনত্রিশ মিনিট ইশরাক ভোর ছয়টা দুই মিনিট থেকে দুপুর এগারোটা ছেচল্লিশ মিনিট চাষত ভোর ছয়টা দুই মিনিট থেকে দুপুর এগারোটা ছেচল্লিশ মিনিট আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা ছেচল্লিশ মিনিট সূর্যাস্ত সন্ধে পাঁচটা আটান্ন মিনিট উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যুগ এবং বিয়োগ করতে হবে তা হল যোগ করতে হবে খুলনায় চার মিনিট বরিশালে এক মিনিট রংপুরে চার মিনিট রাজশাহীতে ছয় মিনিট বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট সিলেটে সাত মিনিট ময়মনসিংহে এক মিনিট এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি ধন্যবাদ আল্লাহ হাফেজ